আপনার ছেলে প্রবাসে মারা গেছে, আপনি লাশ বাংলাদেশে নাই না টাকার মায়া করতেছেন। আপনারা তো আমার অমানুষ মনে হয়, মানুষ না। আপনি নিজে
আব্বা, আমার ভাইটা বিদেশের মাটিতে মারা গেছে, তুমি আমার ভাইটারে বিদেশ থেকে আনার একটা ব্যবস্থা করলা না।
রাব্বিল মারা গেছে।
কি?
আস্তে, আরো 7 দিন।
রাব্বিলের বউরে কে বলছে যে রাব্বিল মারা গেছে?
আমি বলছি রাব্বিল মারা গেছে।
তুমি গেছিলা রাব্বিলের এখানে? রাব্বিল যে মারা গেছে ওর বউরে কোন অবস্থা?
আব্বা, কি হয়েছে সকালবেলায় চিল্লাছে?
আমার সর্বনাশ।
ওই 7 দিনে লাইফ সাপোর্টে আসিল, কালকে রাত্রে ওই মারা গেছে। ওর লাশ আনতে হইলে আমাকে 50 লাখ টাকা পাঠাই দিব, মালিক আর এক টাকা খরচ করতে পারবে।
একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি।
50 লাখ টাকা লাগবে লাশ আনলে।
তো কি হয়েছে? ও তো এতদিন কামাই করে তোমাদের কাছে পাঠাইছে, ওটা দিয়ে ওর লাশ নিয়ে।
রাব্বিলের কি হয়েছে আপনি বলেন আমাকে।
তুমি কি জেরা করতেছো আমারে? হ্যাঁ,
বাইজি।
তুমি অনুভব
কি হয়েছে?
হ্যাঁ,
কে মারছে তোরে?
মন খারাপ কে?
বেশি মারছে?
তুমি যে কি কো আব্বা,
কে মারছে?
কেউ মারে নাই
নাম কও আমারে, এত বড় সাহস কার? কে মারছে?
বিদেশ।
তুমি দেখতাছো না পোলার মনটা খারাপ, তুমি তারপরে খালি কথা ইয়া করতেছো।
গড়ি গড়িও তো আছে। কেডা মারছে কস না কে? এত বড় সাহস কার?
আমার কি হয়েছে রে বাবা, তোর কান্দস কে?
আবার কান্দে। এই বল।
আম্মা, রাব্বিল আর নাই।
হ্যাঁ,
কি
রাব্বিল নাই মানে তারেক দেশে গেছে গা?
না আব্বা, ওই যে জায়গায় কাজ করে 7তলা বিল্ডিং এর থেকে ওর সাথে আরো 5 জন একসাথে ওইও পড়ছে।
তাইলে ওই পাঁচজন পরে মরে গেছে।
কি কি কইতাছ? ওই শয়তানি করস?
না,
হ্যাঁ,
হ্যাঁ, আমার দিকে যা,
রশি ছিঁড়া পড়ে গেছে গা।
আমার দিকে তাকা।
মালিকে চিকিৎসা করাইছে এতদিন, এতদিন চিকিৎসা করাইছে, আমার কিছু জানাই নাই। প্রায় 5-7 লাখ টাকা খরচ করছে, আমি শুনছি এতটুকু। অনেক টাকা খরচ করছে মালিকে, খরচ করে চিকিৎসা করাইছে, আইসিইউতে ছিল।
ওই এমনি কইতাছে।
এমনি কইতেছি না আমি।
তুই দুষ্টামি করস না তো?
ওর সাথে যে আরো কয়েকজন কাজ করতো, এরা আমারে ফোন দিছে, নাম্বার পাই নাই কারো, আমার নাম্বার পাইছে, পরে আমার ফোন দিয়ে মাত্র জানাইলো যে আপনার ছোট ভাই আর নাই। ওই 7 দিনে লাইফ সাপোর্টে আসিল, কালকে রাত্রে ওই মারা গেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করছে। ওর কত স্বপ্ন ছিল আব্বা।
আমার ভাইটাই অকালে আম করে ফালায় চলে গেছে, এই সুখ আমরা কিভাবে নেব?
কালকার আর বেটা চুপ কর। কালকে রাইতে মরে গেছে, তাহলে যে 6 মাস ধরে যে টাকা পয়সা পাঠায় না, নিশ্চয়ই টাকাটি ওর ওই অ্যাকাউন্টে। এইসব খবর লয় নাই, আল্লাহর মতো খবর লয়ে এসে খালি মরে গেছে। এখন এদিকে আয়, আমার কানলে কি আমরা বিল দিতে হয়ে যাবো গা, দৌড়ায় পড়বো পেলেন তুই। হন, ওই যে কালকা রাইতে মারা গেল, ওই তো 6 মাস ধরে বাড়িতে কোনো টাকা পয়সা পাঠায় না, তো এই যে 6 মাসের টাকা টুকা কি করছে এটি? কারা
তুমি এটা কি কইতাছো? আমার পোলা পড়ে গেছে গা, তুমি কইতাছো টাকা পয়সা দিয়ে তুমি কি করবা?
আল্লাহর মতো আরেক পাগল আলায়।
আল্লাহ গো, আমার পোলাটা নাই দুনিয়াতে, আর আমার জামাই কইতাছো টাকা পয়সা পাঠাইলো না, এই খবর দিত।
এখন আব্বা শুনো না, ওর লাশ আনতে হইলে আমাকে 50 লাখ টাকা পাঠাইতে হইব। মালিক আর এক টাকা খরচ করতে পারবো না।
এবার
মালিকের যতটুকু ওনার দায়িত্ব ছিল উনি করছে।
হুন, এ বাড়ি বাচ্চা দে, আমার গয়না আছে আমি আইনা দিতেছি, এটা সব বেচ্চা আমার পোলারে লই গিয়া, আমার পোলারে লই গিয়া,
এনে ব, চুপ, বারবার করবি না, চুপ।
তুমি এটা কি কও?
গয়না কি তোর বাপের বাড়িতে আনছস?
আমার পোলা দিছে,
তোর বাপের বাড়িতে আনছস? হ্যাঁ, মরা মানুষ আইনে এনে কি করবি? পূজা দিবি?
আমার পোলারে দেখবো না।
পুরা আল্লাহর বোধ।
তুমি কি বাপ?
না আমি দুলাভাই।
এরকমই মনে হয়, সব বাপ তুমি।
শালার করে শালা। চুপ, এই চুপ, কথা কবি না।
আম্মা শুনো,
তুই পোলা যে মইরা গেছে ওর লেগে দোয়া কর যে একটা ভালো একটা দেশে মরছে, ভালো একটা জায়গায় মাটি দাফন কাফন হইব। আল্লাহ আমার পোলাটা ভালো দেশে মরছে, এই দেশে মরলে কোনো লাভ হইতো? আর উল্টা টাকা পয়সা খরচ হইতো। আর ওই দেশে মরছে, ওই দেশের সরকার, সৌদির সরকার অনেক মোটা অঙ্কের টাকা দেয় জানো। এই যে টাকাটি আমরা যদি এনতে অ্যাপ্লাই করি, দরখাস্ত পাঠাই, এই টাকাটি আমগো অ্যাকাউন্টে আইব। পোলা তো মরেই গেছে, অনেক কানলে কাটলে চিক খাই পারলে পোলা কি জীবিত হয়ে ফিরাইব? ক,
লুবির গলা লুবি।
আম্মা চুপ থাকো, আব্বা ঠিকই কইছে। মরা মানুষকে আর ফিরাইবো নাকি? বাড়ি বেচার দরকার নেই, আমরা কই যাবো পরে?
তোরা কি কইতাছস আমি তো কিছু বুঝি না। আমার পোলার আইনা দাও, আমি জানি না।
মরে তো গেছে, আল্লাহর বেশ নসিব করুক। পোলার লেগে দোয়া কর, কিন্তু এখানে ভেজাল তার একটা রয়ে গেছে। পোলার যে কয়দিন আগে ভিডিও কলে বিয়া করাইলাম, মানে বউয়ের অবস্থাটা কি হইব?
বড়া হুনলে কি কইব তুমি কও? বড়া
চুপ থাক না,
এখনো জামাই কাছে যাইতে পারে না বউটা। আল্লাহ গো, কি করলা সর্বনাশটা।
তোর একটা বিয়া দিয়ে দে, তুই তুই জামাইয়ের কাছে জাগা। বদমাস কোন কে কে করতেছিস কে বারবার? কে কে করলে কি সৌদি আরব তো দৌড়ে আয় পড়বো Rabbil? আয় কইব আম্মা আমি আইছি, লাগেজ লিয়ে আইছি, দুইটা টাকা লিয়ে আইছি, গয়না লিয়ে আইছি, কইব।
তুমি আনবা না পোলাটারে,
আবার কা পোলার মরা পোলাই না কি করুম?
আমরা একটু দেখবো না
শরবত খামো, দেখে কি করবি? দেখলে জিতে হয়ে যাবো গা।
আমার ফোনে ছবি আছে ওর, তুমি দিও।
বরঞ্চ আরো ভালো হয়েছে, সৌদি আরবের মতো দেশে মরছে, মনে কর কমের পক্ষে 40-50 লাখ টাকা পাবি। এই টাকাটি দিয়া এই বাড়িটা মনে কর আবার চারতলা করতে পারব, তিনতলা করে তো বন্ধ করে তুই দিছি।
কি লুবি।
Rabbil টাকা পাঠায় না 6 মাস ধরে, 6 মাসে যদি টাকাটা পাঠাই দিত চারতলাটা কমপ্লিট হয়ে যেত না। ব্যাক কল,
তুমি করতা না?
তোরে কয় মরুম আমি বদমাইশ।
এই তুমি আব্বু লোক তর্ক করতেছো কে? আব্বু তোর কি কইতেছে?
আজব কর, আমি পেটে ধরছি, আমি জানি।
তো পেটে তো তুই ধরবি, আমি কি বেটি? আমি পেটে ধরুম?
আমার কষ্ট লাগতেছে, আমার কলিজাটা ফাটতে যাইতেছে গা।
তোর কল্যাণা ভাইতে গেলে ঘরে সুপারগুলো আছে দিয়ে জোড়া। আমার মাথায় একটা বুদ্ধি আছে, রাব্বিল যে মারা গেছে আর বউয়ের কোনো অবস্থা
কি
আব্বা কি হয়েছে সকালবেলায় চিল্লাচিল্লি?
আমার সর্বনাশ হয়ে গেছে বৌমা।
কি হয়েছে? আমি তোমার বলতেছি
বের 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 করিস না, মাইনসে জানবো, মাইনসে যাই না, আবার রাব্বিলের বউর কাছে যায় কইব, ওর শ্বশুর বাড়িতে কইব। বাড়ি ঘরে কাম কাজ করানোর লেগে একটা মানুষ লাগে না? হ্যাঁ, বউ রাখলে তো মাসে 10,000 টাকা বেতন দিতে দেবো, বেতনটা
শুনবো না, নিজের জামাই মারা গেছে লেগে শুনবো না।
আরে কখনো যখন শুনবো তখন কাটা তখন বোঝা যাবো। ওখানে তোর ঢোল বাজায় কখন লাগবো ব্যান পার্টি খবর দিয়া
বাপটাও লজ্জা লাগে, তুমি যে আমার পোলার বাপ।
আবার কান্দে। আমার তো সন্দেহ হয় তোর লিয়া, তোর আজকে বিকালবেলা আমি ডাক্তারের কাছে লিয়ে যাবো, নিয়ে পরীক্ষা করুম যে কোনো বেড়া লগে তোর সম্পর্ক আছে নি। ওর আয়
আমি যাবো না তোমার সাথে, তুমি যাও।
যাবি না কে, যাবি না কে, যাবি না কে?
বলতেছি আমি তোমার।
তুমি এরকম টাইনা মারে নিয়ে আসলে কেন? কি হয়েছে এখানে? আব্বা কান্না চিল্লাচিল্লি করতেছে।
দেশে রাব্বিলে মারা গেছে।
কি কি বলতেছে এসব? তোমার মাথা ঠিক আছে?
আরে হ, সাততলার উপর থেকে পইরা গতকাল রাতে মারা গেছে। 7 দিন লাইফ সাপোর্টে ছিল।
তো এখন লাশ বাংলাদেশ আনবা না? একটা ব্যবস্থা করো তাড়াতাড়ি।
50 লাখ টাকা লাগবে লাশ আনলে।
তো কি হয়েছে? ও তো এতদিন কামাই করে তোমাদের কাছে পাঠাইছে, ওটা দিয়ে ওর লাশ নিয়ে আসো।
এত টাকা আমি পামু কই?
পাইবা কই মানে? ও এতদিন তোমাদের চালায় নাই? ওর টাকা দিয়েই তো সবাই চলছো।
টাকা নাই এখন, এক টাকাও নেই হাতে।
ওর বউ শুনছে?
না, ওর বউরে জানাই নাই,
ওর বউটার এখন কি হইব? বিয়ে তো হইলো কিছুদিন আগে ভিডিও কলে, তারপরে এখন তো স্বামীরা সরাসরি দেখলো না। এখন যদি মেয়েটা শুনে কি কষ্টই না পাইবো।
বউরে কিছু কইতে না করছে আব্বা।
কেন? ওর হাজবেন্ড মারা গেছে, ওর তো জানানোর অধিকার সবার আগে। আমি এখন গিয়া বলতেছি।
বইল না আব্বা পরে দিবসে আছে আমগরে।
কেন আব্বা দিব চাচা?
আব্বা না করছে আমারে, কইছে তোর
কেন আব্বা না বলবো? ওর বউ জানার অধিকার আছে।
আমগরে কি করতে বার করবা?
কেন করতে বেরোবা তুমি?
আব্বাই করতে বার করে দেবো গার দইরা, কিচ্ছু দিব না।
থাকবে এইভাবে? হ্যাঁ, তুমি বললাম না, আমি বললাম না, আমার তো না শুনুক, অন্য কারতে তো ঠিকই শুনবো। ওর সাথে কি কারোর সাথে যোগাযোগ নাই তুমি মনে করতেছো?
পরেরটা পরে দেখা যাবো নে। আর তুমি বুঝো না কি লেগা, এই বাড়ি এই সয় সম্পত্তির মালিক আগে কয়জন আছিল?
কি দুইজন?
দুইজন আছিল, আমরা দুই ভাই আছিলাম। এখন রাব্বিলে মইরা গেছে গা, এখন কয়জন মালিক?
কেন ওর বাগেরটা ওর বউ পাবে না?
ওর বউটাও তুমি জাহান্নামে যাক, ওর বউর চিন্তা তুমি করো কি লিগা?
তোমার না লোভেই খাইবো সারা জীবন। এখন তোর বউটারে দেখতে না, ওর বউ কার আশা আইছে? তোমাদের কাছে দেখে আসে নাই?
ওর বউ যখন জানবো ওর জামাই মইরা গেছে গা, ওর বউর এমনি আমরা গাড় ধরে বার করে দেব।
কেন বাইর করে দিবা? আমি এখন যা সব বলতেছি।
খবরদার বলবো না কিন্তু, তোমার এখন তো পরে তালাক দিয়ে দেব।
তোমার ভাই না তোমার কষ্ট লাগে না? তোমারই তো আপন ছোট ভাই না তোমার সৎ ভাই?
মইরা গেছে গা তো এটা কেরাইবো ফিরা?
তা ওর টাকাগুলো খাইছিলে কেমনে খাওয়ার সময়?
আমি একলা খাইছি, ফ্যামিলি সবাই খেয়েছে, যেটা গেছে।
ফ্যামিলি সবাই তোমার বাপ না, বাপ না, সৎ বাপ হচ্ছে ভালো হয়, তোমার বাপরে যা দেখি ব্যবহার, শয়তান লোক একটা।
কি বলদ নাকি আমার বউটা, বুঝলাম না।
আরে ভাবি এত রাতে
দরকার আছে অনেক।
কি হয়েছে ভাবি?
কি হয় নাই বলো, তোমার তো কপাল পড়ছে।
মানে কি ভাবি বুঝলাম না।
মানে কি তুমি কোনো কিছু টের পাও নাই?
না না।
কোনো খবরও পাও নাই? তোমার তো সব শেষ।
কি শেষ?
আরে মাইয়া, রাব্বিল মারা গেছে।
কি
আস্তে, আরো 7 দিন আগে নাকি ও 7 তলা থেকে পড়ে গেছিল, লাইফ সাপোর্টে ছিল এতদিন, কালকে রাত্রে মারা গেছে। একটু আগে তোমার বড় ভাই খবর নিয়ে আসছে।
কি বলতেছেন ভাবি এগুলো আপনি সত্যি বলতেছেন?
হ্যাঁ, কিন্তু আব্বা আম্মা তোমার জানাইতে না বলছিল, তারপরে তোমার তো আমার ছোট বোনের মতো দেখি, এই কারণে আমি জানাই দিলাম।
ও তো আমাকে কিছু জানাইলো না, আগেও ফোন দিল না,
হঠাৎ কাজ করতেছিল তখনই নাকি পড়ে গেছে 7 তলার থেকে।
আব্বাও আমাকে জানাইলো না।
আব্বা তো আমারও নাকি জানাইতে না বলছিল, বুঝছো, তোমার ভাইয়ার থেকে আমি জোর করে শুনছি।
ভাবি এখন আমি কি করবো, ওরে ছাড়া কিভাবে থাকুম কোন?
এখন দুর্ঘটনা তো বোন কারোর বইলে আসে না, তাই না? আল্লাহ একটা না একটা রাস্তা আমাদের দেখাইবে। কিন্তু তুমি আব্বারে কিছু বললো না, জানতে পারলে কিন্তু তোমার বাসা থেকে বের করে দিব।
ওরে এখন নিয়ে আসা যাবে না,
ওনারা এখন টাকার চিন্তা করতেছে, ওনারা বলতেছে রাব্বিল নাকি কোনো টাকা পয়সা ওনাদের দেয় নাই, এই কারণে ওনারা লাশ আনতে পারবো না।
আমি আমার গয়না বেচে ওরে নিয়ে আসবো।
দেখো বোন, তোমার যদি এরকম এত 50 লাখ টাকা লাগবে কিন্তু ওরা আনতে, যেটা শুনছি আমি। এখন তোমার গয়না বেচলে তার এত টাকা হবে না। তারপরে তুমি তোমার বাবারে জানো, ভাইদের জানো, দেখো ওনারা কি বলে। ওঠো। আচ্ছা আমি যাই, হ্যাঁ তুমি দেখো কি করতে পারো।
বসে থাকলে চলবো না, আব্বার যা জিজ্ঞেস করি। আব্বা, আব্বা, আব্বা একটু এদিকে আসবেন? আপনি কি ঘুমায় গেছেন?
উফ, কি সমস্যা তোমার?
আব্বা আপনার সাথে একটা কথা ছিল আমার।
কথাটা তো সকালে বলতে পারতাম, এখনই বলতে হবে এমন কোনো দরকার আছে? ফাইজলামি করো, ঘুমাইছিলাম একটু, কাঁচা ঘুমটা তুমি ভাঙাই দিলা। আবে আবে ছাগলের বাচ্চার মতন ভেবে করো কে?
আব্বা আপনি কি একটা সত্যি কথা আমাকে বলবেন?
বুঝলাম না আমি।
বলছে একটা সত্যি কথা বলবেন আমাকে?
মিথ্যা কথা বলার কি আছে?
রাব্বিল বলে মারা গেছে।
এই সমস্ত আজাইরা কথা তোমারে কে কয়? যে কয় ওই একটা আজাইরা লোক, আর তুমি যে শুনছো তুমি একটা আজাইরা লোক।
দেখেন আব্বা আপনি সত্যি করে বলেন, রাব্বিলের কি হয়েছে আপনি বলেন আমাকে।
তুমি কি জেরা করতেছো আমারে? হ্যাঁ, এই জেরা করতেছো নাকি আমারে?
আমি কিছুই করতেছি না।
ফাজিল বেয়াদব, মুখে মুখে তর্ক করো।
আপনারা সব জানেন, যাই না আমারে বলতাছেন না।
তোমার কাছে কি দলিল করে নিছি নাকি সব কিছু তোমারে বলতে হইব?
আমার স্বামীর কি হয়েছে আপনারা বলবেন না আমাকে?
উনি বাবারে, আমার স্বামী কি হয়েছে বলবেন না আমাকে? তুমি তো একটা অলক্ষী, তুমি একটা অলক্ষী, তুমি একটা অপায়া। তোমার বিয়ে করার পর থেকে রাব্বিল 6 মাস হয়ে গেছে, আজ পর্যন্ত কোনো টাকা পয়সা পাঠায় নাই। তোমার বিয়ের আগে প্রতি মাসের মাস শেষ হওয়ার 2 দিন 3 দিন বাকি থাকতে টাকা পাঠাই দিছে। আমার অ্যাকাউন্টে, আমার মোবাইলে মেসেজ আসছে প্রত্যেকটা মাসে, প্রত্যেকটা মাসে।
আমার স্বামী যদি টাকা না পাঠায় বাড়িটা কিভাবে করছেন আপনি?
তোমার স্বামীটা কি অনলাইনে কিনে আনছিলা? তোমার স্বামীটারে মানুষ করতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, তারপর অনেক টাকা খরচ করে বিদেশে পাঠাইছি। স্বামীটা রেডিমেড আছে নাই? রেডিমেড।
তা আব্বা সত্যি কথা আপনি বলেন, ওর কি হয়েছে?
তুমি যদি মনে করো মারা গেছে, তাহলে মৃত স্বামীর বাড়িতে তুমি পড়ে রয়েছো কেন? বেরো, যাও, যাও, বেরো।
বের হবো মানে?
বাইরো।
এটা তো আমার স্বামীর বাড়ি, আমি কোথায় যাব?
যে আমার স্বামীর বাড়ি, তোমার স্বামী বাড়িটা কিনা ফেলেছি, এই বাড়িটা তো আমার, এ বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব আমার।
যখন আমার স্বামী টাকা দিছে তখন আমার স্বামী ভালো ছিল, আর এখন ও টাকা দিতে পারেনি, মারা গেছে, তাই আর কোনো।
তোমার স্বামী টাকা আমারে দিব নাকি তোমারে দিব? তোমার মায়ের পেটে হইছে? তোমার স্বামীরে জন্ম দিয়া এই দুনিয়ার বুকে আইনা তারপরে মানুষ করতে, তোমার স্বামীরে বিদেশ পাঠাইতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে। এই টাকাগুলি কি বানি?
শোনেন আব্বা, আমার স্বামী যখন বাহিরে মারাই গেছে তাহলে এই পুরা বাড়ির মালিকানা কিন্তু আমিও আছি, তাই আমারটা আমাকে বুঝাইয়া দেন।
কি দিমু?
বুঝাইয়া দিবেন, পুরো বাড়ির মালিকানার দায়িত্বটা আমাকে দিবেন।
কি দিমু?
আপনি শুনেন নাই কি দিবেন?
জুতা দেখছো? জুতা দেখছো?
শোনেন আব্বা, আমার এই সম্পত্তি আছে না, লাগবে না। আমার স্বামী যখন প্রবাসে মারা গেছে, ওর লাশটা আনার ব্যবস্থা করে দেন।
কি করুন?
ওর লাশটা আনার ব্যবস্থা করে। ওরে তো আমি কখনো বাস্তবে দেখি নাই, ওরে জাস্ট একটা পলক আমি দেখতে চাই।
লোক দেখতে চাও? হ্যাঁ, ওই যে একটা বাংলা সিনেমার গান দেখছিলাম, বুঝো নাই?
জি।
পরে না চোখের পালক। হ্যাঁ, এরকম দেখে কি গান গাইবা? হ্যাঁ, আর আমি কি, আমি কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী যে তোমার স্বামীর লাশ প্রবাস থেকে আনার ব্যবস্থা করব? কি পাইছো আমারে? কি ভাবছো? সুন্দর সুন্দর কথা কই ভাল লাগে না নাকি? হ্যাঁ, চটকায়া দাঁত ফালায় দেবো, বেয়াদব মেয়া। আবার আমার সামনে দাঁড়ায় কিভাবে বলে এই সম্পত্তির সব মালিকানা আমাকে বুঝাই দেন, আবার কয় এই মালিকানা আমার লাগবে না, আমার স্বামীর লাশটা আনার ব্যবস্থা করেন। আরে বাবারে বাবা, ইক করে মাইর আড্ডি ভেঙে গেলাম। বেরো, বেরো, বেরো। এতদিন যে খাইছস গাড়ির উপরে বয়ে বয়ে ওই টাকা পয়সা হিসাব করে দিয়ে যাইস, যাস না কে? ভালো ঠেটা কোম্পানি দাঁড়ায় থাকে আবার বেয়াদব কোথাকার। সমস্ত দোষ হইলো ওই বাইজিদের বউয়ের। এই বাইজিদের বউ, এই বুঝলাম না কিছু। হ্যাঁ বলছে গায়ে কই তুমি?
এই এদিকে আসো।
কি?
ডাক দাও করে, ডাক দাও। বলছে কে যে রাত্রে 3টার সময় রাব্বিল মারা গেছে? কে বলছে কথাটা? কে বলছে? আমি জানতে চাই রাব্বিলের মৃত্যুর খবরটাই বাড়িতে কে ছড়াইলো? ডাকো, ডাকো না কেন? বেরিয়ে দিব একটা থাপড় আমি।
বাজিত
এমনি ডাক, জোরে ডাক। সারা খাওয়ানোর সময় তো 4 বস্তা খাও।
কি হিসাব এরকম চিল্লাচিল্লি করতেছেন রুমের সামনে?
সমস্যা কি?
আপনার সমস্যা কি?
কে বলছে রাব্বিল মারা গেছে?
কাকে?
কে বলছে কে বাড়িতে যে রাব্বিল মারা গেছে? কে বলছে?
কাকে বলছে রাব্বিল মারা গেছে? কে বলছে? কাকে বলছে?
রাব্বিলের বউরে কে বলছে যে রাব্বিল মারা গেছে?
আমি বলছি রাব্বিল মারা গেছে।
তুমি গেছিলা রাব্বিলের ওখানে?
আপনার ছেলে খবর নিয়ে আসছে না?
আমার ছেলে তো একটা বাটপার।
আপনার ছেলে তো বড় বাটপার হয়েছেন আপনি, আপনার বাপ না, বাপ নামের কলঙ্ক, বুঝতে পারছেন? আপনার ছেলে মারা গেছে, লাশ আপনি বাংলাদেশে আনবেন তারা আপনি টাকার মায়া করেন, টাকা লয় কি আপনি কবরে যাইবেন? আপনি মানুষ না অমানুষ?
কবরে যাবো না সিঙ্গাপুরে যাবো তোমার জিগাইতে না তো।
না, আমার তো জিজ্ঞাসা প্রয়োজন নেই।
তাহলে তুমি এই বাড়িতে থাকো কেন? লজ্জা করো না তোমার?
আমি আপনার ছেলের বউ, বড় ছেলের বউ, আপনার কিছু না।
বাড়ি আমার, ঘর আমার, আমি রাখবো না এই বাড়িতে, আমি এই বাড়িতে রাখবো না। এই বেটা তোর বললে তুই বাইরা যা।
আমি আপনার বাসায় থাকবো না। একটা কথা বলবেন, একদম সাইলেন্ট, আমি ওনার সাথে কথা বলতেছি।
না কাউরে।
দরকার হলে আমি এই বাসা থেকে চলে যাবো, তারপর আমি অন্যায়ের প্রতিবাদ করুন, বুঝতে পারছেন?
আরে বাবা,
আপনি বাপ না, বাপ নামের কলঙ্ক। আপনার ছেলে প্রবাসে মারা গেছে, আপনি লাশ বাংলাদেশে নাই না টাকার মায়া করতেছেন। আপনারা তো আমার অমানুষ মনে হয়, মানুষ না। আপনি নিজের ছেলের প্রতি আপনি এরকম করতেছেন, কালকে আমি মারা গেলে আমার কাপড়ের টাকাটা আপনি দিতে চাইবেন না।
তুমি মরে গেলে কাফনের টাকা আমি দিমুকে? কাফনের কাপড়ের দাম কত হন জানো?
আপনি ওই টাকা লিয়ে কবরে যান, কবরে আপনারা গুছবো না আপনার মতন লোকের।
আমি কবর না না না, তুমি যা কবরের সামনে গিয়ে খাড়ায় কই আয়ো আমার শ্বশুর মারা গেছে একটু জায়গা দি।
আপনার বাসা না এখন আমারও থাকার ইচ্ছা নাই। এই যে মাথায় টুপি দিচ্ছেন, পাঞ্জাবি পরেন, শুধুই আপনি নামাজ পড়েন, এই নামাজের কোনো ফায়দা নেই। আপনার বাসায় আমি থাকলাম না কিছু, তাও বোন আপনি একটু মানুষ হওয়ার চেষ্টা করেন, অমানুষ আপনি।
আমি না বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল। বাবা রে বাবা, কি সুন্দর দিনই কথা শোনা গেল। এই বেটা তোর বউয়ের নিয়ে কোনো মাদ্রাসায় দিয়া দে, মাদ্রাসায় গিয়া করুক।
আমার বউ ঠিকই কইছে, বুঝছো আব্বা?
বুঝি নাই।
আমার বউ ঠিকই কইছে, তুমি একটা পাষাণ, তোমার হৃদয়টা পাথরে ভরা।
হ্যাঁ হ্যাঁ,
হ, আমি যদি মরে যেতাম না বিদেশ, তুমি আমারও আনতে হইলে না, আমারও হেনই ফেলায় রাখতা।
ওরে বাবা রে বাবা, কবি কিবরিয়া, বাবা রে বাবা।
আজকে বুঝছস?
তোমার চিনা হয়ে গেছে, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না।
মন্দির থাকস কার বাড়ি থাকস, কাটটা খায় মন্দির কি?
তুমি তুমি বাপ হওয়ার যোগ্য না। আব্বা, আমার ভাইটা বিদেশের মাটিতে মারা গেছে, তুমি আমার ভাইটারে বিদেশ থেকে আনার একটা ব্যবস্থা করলে না। তুমি এত স্বার্থপর, হ্যাঁ? তোমার মতো এরকম স্বার্থপর বাপ আমি জীবনও দেখি নাই। আমি এতদিন অন্ধ আছিলাম, বুঝছো আব্বা? আমার চোখ আজকে খুলে গেছে, আমি আজকে বুঝলাম যে তুমি যে কতটা স্বার্থপর। তুমি তোমার এই সয় সম্পদ টাকা পয়সা নিয়ে তুমি থাকো, আমিও থাকবো না এই সংসারে, থাকো। মা, আব্বা যা করতেছে খুব খারাপ করতেছে। এই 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 স্বভাব নিয়ে যদি জীবনে বাইচা থাকে তাহলে সমাজে চলতে পারবো না। এরকম এরকম এত অহংকার, এত স্বার্থপর।
তার পোলা সমাজতান্ত্রিক দলের নেতা হইছে, সমাজ লিয়া চিন্তা ভাবনা করে।
আমার বড় পোলা ঠিকই কইছে, টাকা খরচ হইব দেখে আমার ছোট পোলার লাশটা প্রবাসের থেকে বাংলাদেশে আনলা না। শোনো, আমার বড় পোলা কইছে না তোমার এই বাড়িতে থাকবো না, তোমার এই পাশার নিয়া তুমি একলা একলা থাকো, আমিও তোমার সাথে থাকবো না, আমিও আমার বড় পোলার সাথে বড় বৌমার সাথে চলে যাবো।
কমিটি করছে সবটি মিলা। হ্যাঁ, বড় বলা হয়েছে সভাপতি, আর বউ হয়েছে সহসভাপতি, আর এই যে এটা হয়েছে সেক্রেটারি, তিনজনে মিলা কমিটি করছে। কমিটি কইরা মানে আমার ক্ষমতা থেকে উচ্ছেদ করব। আরে আমি কি বলদ রে, আমি কালকে একটা বিয়া করে বলি আমার বাড়িতে আরাম দাদা লাশ আইন না কি করুম, মাজার বানামো এনে Rabbil BACK শরীফ। হ্যাঁ, আর সবাই আইবা আগরবাতি মোমবাতি লইয়া, বাবা বাবা।